যদি খালি আমাদের বাংলাদেশে হয়তো এই কবুতর কবুতরগুলো একটা থাকতো না। এই যে ব্রিজের ফাঁকের ভিতরে থাকে, এখানে সবাই রুটি মুটি দিয়ে যায়, খাদ্য দিয়ে যায়, ধান চাউল কত কিছু দিয়ে যায়। আমি দেখি মাঝে মাঝে ধান চাউল দিয়ে যায়, চাউল রুটি, এই যে রুটি একজন কেক দিয়ে গেল, খাইতেছে। অনেকেই দিয়ে যায়। আমাদের বাংলাদেশে হইলে দিয়ে যাইতো দূর দূরে থাক, আরও কীভাবে চুরি করা যাইতো, রাতের বেলা হোক দিনের বেলা হোক, এই ব্রিজের ফাঁকে এনে চঙ্গ লাগাইয়া মই লাগাইয়া বাজার বিক্রি করে দিত। এগুলো বিদেশ, বিদেশে একটা জিনিস হাতে ধরার হিসাব আছে। কতগুলা কবুতর এরকম প্রত্যেকটা বাংলাদেশে যারা আসলো না, যারা গাঞ্জা ছেঁচমি করে, তাদের জ্বালায় এই কবুতরগুলো থাকতে পারতো না। এই দেশে এতগুলা কবুতর থাকার উদ্দেশ্য হইল কেউ তো চুরি করে না। মানে বাচ্চা কবুতর আছে, কিছুদিন বয়সে দুই মাস এরকম বয়স বাচ্চা কবুতর অনেক আছে। আর ওই যে উপরে ই আছে ডিম, যারা ডিমছে তারা আর নামতেছে না। ওই যে সবগুলা দেশি কবুতর। আসলে কবুতর কিন্তু এক মানে একটা ই আনন্দ লাগে, কবুতর পালন তো খুব মজা লাগে। কবুতর অনেক মানুষ খাবার দাবার দিয়ে যায়, রুটি কলা রুটি দেয়, চাউল দেয়, বহুত মানুষ খাবার দেয়। একটু ভয় পাইতেছে মানুষজন, যাইতেছে আইতাছে তো, উঠতেছে নামতেছে, এরা এইভাবেই থাকে। আমি প্রতিদিন আই মাঝে মাঝে দেখি। মালয়েশিয়া কুয়ালালামপুর এলাকায় এই জায়গায় কতগুলা কবুতর দেখছেন, এমনি জন্মাইছে। বাংলাদেশ হইলে তো একটা থাকতো না, সব নিয়ে যাইতো চুরি করে চুরি করে। চোরসে চোরের অভাব নাই তো আমার বাংলাদেশে। এই দেশে একটা ধরবে না, কেউ ধরবে না। কবুতরগুলা দেখতে মাশাআল্লাহ সুন্দর সুন্দর।